আমেরিকার ভিসার জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন, আমেরিকার অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন, B1 B2 student visa, immigration visa, migrant visa, even হচ্ছে EB-3 visa, work permit ভিসার জন্য যাদের ডেট নিয়ে অনেক সংশয়ে আছেন, যারা কনফিউশনে আছেন আসলে ইউএস এম্বাসি কি ওপেন হয়েছে না বন্ধ আছে, নাকি সামনে আমরা ডেট পাবো কি পাবো না, এই যে এসব দ্বিধাদ্বন্দ্বে যারা আছেন, যারা ভুগছেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। এবং এই ভিডিওতে আপনার হচ্ছে অনেক বেসিক ইনফরমেশন থাকবে যেগুলো আপনাদের অতি প্রয়োজনীয় হতে পারে। ইভেন হচ্ছে আমি কিছু তথ্য এবং কিছু সুখবর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি, এই ভিডিওতে শেয়ার করব। তার আগেই বলে রাখি, আমি lion Shamima Akter Sima from visa fast থেকে বলছিলাম। আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল visa fast এবং আমাদের ফেসবুক আইডি হচ্ছে visa fast bd। আমাদের হচ্ছে ইমেল করতে পারেন usa@gmail.com, visafistusa@gmail.com email করতে পারেন। আর আমাদের এই চ্যানেলে সবসময় আপনার student visa, visitor visa, immigrant visa এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সকল তথ্য আপডেটেড আছে। আপনারা যখন যে ভিডিও তথ্য আপনাদের দরকার হবে আপনারা সার্চ দিলে দেখে নেবেন এবং আপডেটটা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওতে কি কি তথ্য আপনাদের সাথে শেয়ার করব, কি কি বেসিক ইনফরমেশন এবং কি কি গুড নিউজ আপনাদের জন্য আছে, সেটা আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেব। তবে আজকে সবচেয়ে সুখবরটা আগে দেই, সেটা হচ্ছে সুখবর দেওয়ার আগে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে একটু শেয়ার করে দিবেন যদি মনে হয় যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক তথ্যবহুল মনে হয়েছে এবং একটু গ্রহণযোগ্যতা পেয়েছে, অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। Thank you very much সবাইকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকবার জন্য, আমার সাথে যুক্ত হবার জন্য। আচ্ছা, গুড নিউজটা সবার সাথে আগে শেয়ার করি, সেটা হচ্ছে ইউএস এম্বাসি 2025 সালের হচ্ছে, আমরা তো জানি 2025 সালের জুন পর্যন্ত অলরেডি ডেট চলে গেছে। যারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে তারা কিন্তু 2000 জুনে অলরেডি এখন অ্যাপয়েন্টমেন্ট হয়ে পেয়ে যাচ্ছে, যারা অলরেডি এখন এম্বাসি ফি যারা জমা দিচ্ছে। তো নিউজটা হচ্ছে সেপ্টেম্বরের, এটা কি অগাস্ট মাস, রাইট? সো সেপ্টেম্বরের 8 তারিখ পর্যন্ত হচ্ছে এম্বাসি ক্লোজ আছে। সো যারা অফিসাররা, যারা কনসুলার অফিসাররা যারা ছিল তারা অলরেডি সবাই যে যার দেশে চলে গেছেন, যারা যে দেশ থেকে আসছেন সে দেশে অলরেডি তারা চলে গেছেন, যেহেতু একটা লং টাইম ছুটি পেয়েছেন, 17 দিনের একটা ছুটি পেয়েছিলেন তারা, তাদেরকে সব বলা হয়েছে যে আপনার যাদের প্রয়োজন হবে আপনারা চলে যেতে পারেন। তো আর যাদের হচ্ছে যারা বাংলাদেশের সিকিউর মনে করেছে তারা অনেকেই আছে। তো গুড নিউজটা হচ্ছে সেপ্টেম্বরের 8 তারিখ পর্যন্ত ইউএস এম্বাসি ক্লোজ আছে। এটা এমন নয় যে একদমই টোটালি শাটডাউন, সেটা না। হয়তো যারা যেগুলো একদমই না হলেই নয়, যেগুলো এমার্জেন্সি বেসিস যেগুলো ইন্টারভিউ, লাইক হচ্ছে ইমিগ্রেশন, কিছু হচ্ছে মেডিকেল পারপাসে কিছু ইন্টারভিউ যেগুলো একদম একদম খুবই প্রয়োজনীয়, খুবই একদম গুরুত্বপূর্ণ যেগুলো ইন্টারভিউ, সেগুলো কিছু হচ্ছে, এটা একদম হিডেন ওয়াইজ এবং ভিতরে ভিতরে হচ্ছে। আর যেটা স্টুডেন্ট ভিসার ইন্টারভিউ এবং ইমিগ্রেন্ট ভিসা উইথ হচ্ছে আপনার B1 B2, যেটা অন্যান্য ক্যাটাগরি যে ইন্টারভিউগুলো আছে, এগুলো 8 তারিখ পর্যন্ত ক্লোজ করা আছে। সো খুশির নিউজটা হচ্ছে 8 তারিখের পরে আমাদের নতুন গভর্নমেন্টের সাথে হচ্ছে তারা একটা আপনাদের হচ্ছে আমরা যদি তাদেরকে প্রপার সিকিউরিটি দিতে পারি, প্রপার আমাদের গভর্নমেন্ট থেকে যদি তাদের প্রপার সিকিউরিটি দেওয়া হয়, তাহলে তারা কি করবে যে নতুন সব কনসুলারগুলো জয়েন করবে এবং নতুন করে রিশিডিউলগুলো চালু করবে। যাদের অনেক ডেট ক্যান্সেল হয়ে গেছে, আপনার ইতিপূর্বে আমাদের হিসাব আছে প্রায় 25 থেকে 30 হাজার ডেট ক্যান্সেল হয়ে গেছে স্টুডেন্ট ভিসা সব ধরনের ক্যাটাগরিসে। তো এই ডেটগুলো আবার রিশিডিউল করার জন্য তাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। যাদের ডেট অলরেডি ক্যান্সেল হয়ে গেছে তারা হয়তো ডেটগুলো আগে পাবে, আর যাদের পরে যারা এম্বাসি ফিস জমা দিচ্ছে তারা হয়তো ডেটগুলো পরে পাবে। তো খুশির নিউজ হচ্ছে যখন নতুন অ্যাম্বাসেডররা আসবে, নতুন কনসুলার অফিসাররা যখন জয়েন করবে, এতে আমাদের জন্য খুশির নিউজটা হচ্ছে নতুন কনসুলের সাথে যখন আমরা ইন্টারভিউ ফেস করতে যাব তখন একটা একটা অন্যরকম একটা ইমেজ কাজ করবে। তখন আপনি আপনার মতো করে অফিসারকে বোঝাতে পারবেন এবং অফিসার আপনাদেরকে আপনার মতো করে হচ্ছে রিড করবে এবং ইন্টারভিউটা একটু ইজি হবে। এবং যেহেতু একটা আমাদের দেশে একটা অন্যরকম একটা সিচুয়েশন পার করলাম আমরা সবাই, যেহেতু আমাদের দেশের প্রেক্ষাপট সবকিছু চেঞ্জ হয়ে গেছে, তো নতুন অ্যাম্বাসেডারের সাথে যখন আমরা ইন্টারভিউ দিতে যাব, বেসিক্যালি ফেস করতে যাব, তখন কিন্তু একটা পরিবেশে চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটও যেহেতু চেঞ্জ হয়েছে, গভর্নমেন্ট যেহেতু চেঞ্জ হয়েছে, সবকিছুই চেঞ্জ হয়েছে। সো সেই ক্ষেত্রে কিন্তু ভিসা রেশিও অনেক অনেক ভালো থাকবে। এটা হচ্ছে আমাদের জন্য বড় একটা প্লাস পয়েন্ট। আর একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, যাদের হচ্ছে ডেটগুলো ক্যান্সেল হয়ে গেছে, যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, তাদেরও নিঃসন্দেহে ইনশাল্লাহ স্টুডেন্টরা সর্বোচ্চ ভিসা পাবে। তো এইটা হচ্ছে কোথাও লিখে নেয়, বাট আমার কনসেপ্ট, আমরা যেটুকু আমি নিউজ পেয়েছি, যেটুকু আমি এনভায়রনমেন্ট এবং পারিপার্শ্বিকতা থেকে সবকিছু বিচার বিশ্লেষণ করে যেটা আমি থিসিস করছি যে এই সুযোগটা এবার ইনশাল্লাহ হতে পারে।
সেকেন্ড থিংস হচ্ছে যাদের ডেট ক্যান্সেল হয়ে গেছে তারা হয়তো অনেক সময় হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমরা কি আসলে রিশিডিউল করতে পারবো কিনা, না এম্বাসি থেকে আমাদের অটো রিশিডিউল করে দিবে, না আমাদেরকে নতুন করে নিজেদেরকেই ডেট নিতে হবে, এটা নিয়ে কনফিউশনে আছেন। সো এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। সো ইউএস এম্বাসি কিন্তু অনেক ডেট এখানে জমা দেওয়া আছে, অনেকের অ্যাপয়েন্টমেন্ট করা আছে এখানে। সো এতগুলো লোকের, এতগুলো ক্যান্ডিডেটের আর হচ্ছে দিয়ে আপনার রিশিডিউল করা তাদের পক্ষে সম্ভব না। এর জন্য কি করতে হবে, যাদের ডেট ক্যান্সেল হয়ে গেছে আপনাদের নিজেদের থেকে এটা রিশিডিউল করে নিতে হবে, ঠিক আছে? ওনারা যেহেতু ক্যান্সেল করেছে ওনারা আর রিশিডিউল আপনাদেরকে দিবে না, বাট আপনাদেরকেই রিশিডিউল করতে হবে। সো আপনারা সবসময় আপনার ওয়েবসাইটে সবসময় ডেটের ফাংশনে যে আপনারা সবসময় ডেট সার্চ করতে থাকবেন। যখনই আপনারা দেখবেন ডেট সেরে গেছে, সেরে দিয়েছে, আপনার সাথে সাথে আপনার ডেটটা নিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার ডেট আরও পিছিয়ে পড়ে যাবে। কারণ এখন যারা ডেট টাকা জমা দিচ্ছে ওরা অলরেডি ডেট পাচ্ছে জুনের 25শে জুনে, মানে আপনার সামনের বছরের জুনে ডেট পাচ্ছে। That means আপনারা যখন এরপরও এম্বাসি ফিস যারা যারা জমা হবে তারা আরও পিছিয়ে পড়ে যাবেন। এর জন্য আমি বলছি যে যাদের ডেট ক্যান্সেল হয়ে গেছে তারা বেশি প্রায়োরিটি পাবে। তো তারা অবশ্যই আপনারা চেক করবেন এবং ডেটটা নেওয়ার চেষ্টা করবেন দ্রুত, ঠিক আছে? রিশিডিউল করার চেষ্টা করবেন। এটা এম্বাসি কিন্তু আপনাদেরকে দিবে না, এটা নিজে থেকেই করতে হবে, এটা একটা। তারপরে হচ্ছে যাদের ইমিগ্রেন্ট ভিসার জন্য যাদের ডেট অলরেডি কল করা ছিল এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করা ছিল, হয়তো তাদের অগাস্টে কারো ছিল, কারো জুলাই ছিল, কারো সেপ্টেম্বরে ছিল, এই যে তারা হয়তো কনফিউশন আছে আসলে আমাদের ডেট হবে কিনা। আপনারা অবশ্যই ওয়েবসাইটে দেখবেন যে ইউএস এম্বাসি 8ই সেপ্টেম্বর পর্যন্ত ক্লোজ আছে। 8 তারিখের পরে ওরা অবশ্যই অ্যানাউন্সমেন্ট করে দিবে এবং নোটিশ করে দিবে যে কাদের ইন্টারভিউ হচ্ছে, কাদের হচ্ছে না, এবং আপনার ইমেলগুলো সবসময় ওরা চেক করবেন। ইমেলেও কিন্তু তারা জানাই দিবে যে ইমিগ্রেশন যাদের অলরেডি হচ্ছে ইন্টারভিউ ডেট যাদের ছিল, অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাদের ডেটগুলো কবে হচ্ছে এবং তারা ইমেলের মাধ্যমে আপনাদেরকে জানাই দিবে। ইভেন হচ্ছে আপনার ওয়েবসাইটে সবসময় ফলো করবেন, ওয়েবসাইটে তারা কি আপডেটেড দিচ্ছে, আপডেটেড হচ্ছে নিউজগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন, তাহলে হয়তো আপনার এম্বাসিতে যে অযথায় ভোগান্তি করতে হবে না, কারণ ওরা ওয়েবসাইটে সবসময় নোটিশ দিয়ে দেয়। এবং অলরেডি যারা 8ই সেপ্টেম্বর যে এম্বাসি ক্লোজ হয়ে গেছে, এটাও কিন্তু ওরা অলরেডি ওরা জুলাই থেকে ওরা হচ্ছে আপনাদেরকে ইয়া দিয়ে দিচ্ছে, নোটিশ করতেছে যে একটা রিস্ক জোনে যাচ্ছে, একটা রিস্কে একটা হচ্ছে হয়তো ওরা শাটডাউন করে দিবে বা বন্ধ করে দিবে, এরকম বারবার কিন্তু ওরা অ্যানাউন্স করতেছিল। তো যেহেতু অফ হয়ে গেছে, এজন্য আপনারা 8 তারিখের পরে আপনারা অবশ্যই হচ্ছে ওয়েবসাইট চেক করবেন, ইমেল চেক করবেন, ইনশাল্লাহ আপনারা ইমেল বা ওয়েবসাইটে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। এবার আসি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। স্টুডেন্ট ভিসাগুলো আপনারা রিশিডিউল করতে পারবেন না এর জন্য যে, কারণ স্টুডেন্ট ভিসাগুলো এমার্জেন্সিতে হয় না। স্টুডেন্ট ভিসাগুলো আপনারা ইচ্ছা করলেই আপনারা হচ্ছে আপনার ক্লাস শিডিউল ডিফার করতে পারেন, আপনার সেমিস্টার ডিফার করতে পারেন। ধরেন লাইক হচ্ছে যাদের হচ্ছে ক্লাস ডেট ছিল অগাস্টের 27 তারিখ বা 28 তারিখ, তারা ডেট হচ্ছে তাদের তো ডেট অলরেডি পার হয়ে গেছে। তো তারা কি করবে, তারা হচ্ছে নতুন সেমিস্টারে ডেফার করতে হবে, জানুয়ারি সেশনে ডেফার করতে হবে। ডেফার করলে তখন আপনি আপনার ডেটটা রিশিডিউল করে ডেটটা আগায় নিতে পারবেন। লাইক হচ্ছে আপনার রিশিডিউল ডেট আপনার হচ্ছে ডেফার করা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে, তখন আপনি ডিসেম্বর জানুয়ারিতে ডেট পেয়ে যাবেন, বা তার দাঁড়ানোর এক মাস আগে আপনার ডেটটা নিয়ে নিলে ইনশাল্লাহ আপনি আপনার হচ্ছে I-20 অনুযায়ী আপনি এম্বাসি ফেস করতে পারবেন। এতে করে আপনার আর প্রবলেম হবে না। এই জন্য স্টুডেন্টের ক্ষেত্রে এই এমার্জেন্সি হবে না। এমার্জেন্সি তখনই হবে যাদের মেডিকেল ইস্যুস আছে, যাদের বিজনেস ইস্যুস আছে, একদমই একদম না হলেই নয়, তারাই শুধু এমার্জেন্সি নিতে পারবেন। আদারওয়াইজ ভিজিটর ভিসা, ভিজিটর যেটা B1 B2, এটা যখন তখনই করা যায়। মানে আপনি আপনার ঘুরতে যাচ্ছেন, রাইট? সো আপনার হচ্ছে আপনি এক মাস পরে ঘুরতে যান, সমস্যা নাই তো। আপনি 2 মাস পরে ঘুরতে যান, সমস্যা নাই তো। এটা তো এমার্জেন্সি কিছু না। অ্যাজ এ স্টুডেন্টটাই তাই যে আপনার হচ্ছে ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস ধরতে পারেনি, ঠিক আছে, এই সেমিস্টার হয়নি, পরের সেমিস্টারে যান। এই ক্ষেত্রে এমার্জেন্সি হবে না, জাস্ট এমার্জেন্সি হবে ধরেন আপনার বাবা মা আমেরিকায় আছে, তারা খুবই অসুস্থ, একদমই মানে তারা হচ্ছে একদম না হলেই নয়, তাদের দেখতে যাইতেই হবে, কোনো ইস্যুস নেই, এখানে কোনো অপশন নাই। এই ক্ষেত্রে আপনার মেডিকেলের ইস্যু দেখে আপনার এমার্জেন্সি নিতে পারেন। ধরেন কারো একদম গুরুত্বপূর্ণ কনফারেন্স আছে, এটাতে আসলে না গেলে তার বিজনেস অনেক অনেক বেশি ক্ষতি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি এমার্জেন্সি নিতে পারেন। তো এই বেসিসে কিছু ডেট চলতেছে, আর বাকি সব হলো 8 তারিখ পর্যন্ত ক্লোজ আছে। সো 8 তারিখের পরে ইনশাল্লাহ আমরা একটা ভালো জায়গায় চলে যাব এবং বাংলাদেশের থেকে বাংলাদেশের সবার জন্য একটা বড় নিউজ হচ্ছে আমেরিকা আমাদের পাশে আছে। ইনশাল্লাহ আমেরিকা থেকে আমরা যথেষ্ট সাপোর্ট পাবো। ইনশাল্লাহ আমরা হয়তো আমাদের জাতি একটা ভালো কিছু অর্জন করবে, ভালো কিছু পেতে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় নিউজ আমাদের জন্য, কারণ আমরা সবাই আমেরিকাতে যাওয়ার জন্য অধিক আগ্রহে বসে থাকি, কবে আমার একটা আমেরিকার ভিসা হবে, কবে আমি যেতে পারবো, কবে আমার ফ্যামিলিকে নিতে পারবো। এই যে একটা স্বপ্ন আমাদের মধ্যে, যে একটা ড্রিম কাজ করে, এটা ইনশাল্লাহ আপনাদের পূরণ হতে যাচ্ছে। সো সবাই শুধু দোয়া করবেন, আমাদের ডক্টর ইউনূস সাহেব আমাদের চলে আসছে, ইনশাল্লাহ আমরা সব দেশেরই আমরা ভিসা পেয়ে যাব, সেটা কানাডা হোক, ইউরোপ হোক, অস্ট্রেলিয়া হোক, সব দেশেরই ইনশাল্লাহ আমাদের ভিসার ইস্যু খুবই ভালো থাকবে। আমাদের জাতির জন্য একটা খুবই ভালো নিউজ আমাদের জন্য আসছে এবং আমাদের তো খুব ভালো, আমাদের সামনে আমরা সিচুয়েশনটা খুব ভালো ইনশাল্লাহ কামিয়াব করতে পারবো, ইনশাল্লাহ ভালো একটা কিছু পাবো ইনশাল্লাহ, আশা করছি। তো আজকের ভিডিওতে এই নিউজগুলো সবার জন্য ছিল যে হচ্ছে আপনারা যারা ইউএস এম্বাসিতে যারা অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে জন্য যাদের ক্যান্সেল হয়ে গেছে এবং নতুন করে যাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তাদের হচ্ছে টেনশনের কিছু নেই। ইনশাল্লাহ আমরা 8 তারিখের পর থেকে ইনশাল্লাহ আমরা রিশিডিউলের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে দেবো। তবে অলরেডি আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে অলরেডি আমাদের একটা বাংলাদেশের প্রেক্ষাপট থেকে একটা সিকিউরিটির জন্য একটা মিটিং হয়েছে, আর একটা আরও 2-3টা হবে। হওয়ার পরে যদি আমাদের বাংলাদেশ থেকে তাদেরকে প্রপার সিকিউরিটি দিতে পারে ইনশাল্লাহ আমরা একটা খুবই ভালো কিছু অর্জন করবো ইনশাল্লাহ। আর একটা হচ্ছে, আর একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে আপনারা অনেকে মনে করছেন ইউএস এম্বাসি ক্লোজ আছে তার মানে অ্যাপয়েন্টমেন্ট চলছে না। নো, অ্যাপয়েন্টমেন্টটা টোটালি একটু ডিফারেন্ট, ইন্টারভিউ ডেটটা টোটালি একটু ডিফারেন্ট। ইন্টারভিউ সেকশনটা সরাসরি এম্বাসিতে হয় আর অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে সরাসরি অনলাইন। সো আপনারা কিন্তু অনলাইনটার কাজ চলতেছে, আমরা কিন্তু ফ্রিকুয়েন্টলি এম্বাসি ফিস জমা দিচ্ছি, ডেট নিয়ে নিচ্ছি, এম্বাসি ফিস জমা দিচ্ছি, ডেট নিয়ে নিচ্ছি। সো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন আমেরিকাতে যাবার জন্য, তারা ঘরে বসে না থেকে দ্রুত এম্বাসি ফিস জমা দিয়ে ডেটটা নিয়ে নেন, কারণ ডেট আমরা ফ্রিকুয়েন্টলি ডেট নিয়ে নিচ্ছি, আমরা প্রতিদিন 5-7টা করে ডেট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি। সো অ্যাপয়েন্টমেন্টের কিন্তু অনগোয়িং প্রসেস, এটা অনলাইন চলতেছে, এটাতে কোনো সমস্যা নাই, এটা রানিং আছে, এটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ঠিক আছে? এটা সুন্দরভাবে চলছে, জাস্ট ইন্টারভিউটা ক্লোজ আছে, এটাও 8 তারিখের পর থেকে ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে। সো আমরা একটা খুবই একটা ভালো কিছু পাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি খুবই আশাবাদী আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি যাদের ফাইল নিয়েছি তাদের জন্য প্রপারলি তাদের কাজটা করে দিতে পারি। আমি আল্লাহ সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং যারা আমাদের সার্ভিস নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের অফিসের অ্যাডভাইস যাদের প্রয়োজন, আমার অ্যাডভাইস যাদের প্রয়োজন, সরাসরি নিচে দেওয়ার নাম্বারটাতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসবেন, অথবা আমাদের সাথে মেল করতে পারেন usavisafirstusa@gmail.com অথবা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে কমেন্ট করতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা তো জানা আছে, পান্থপথ সমরিতা হসপিটালের পাশে, ঢাকা। আর আমার ফোন নাম্বারটা তো স্ক্রিনে দেওয়াই আছে, 01737564236। এই নাম্বারে ফোন দিলে আমাকে সরাসরি দেশ ও দেশের বাইরে যারা আছেন হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রপার একটা অ্যাডভাইস দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা ভিডিওটি তথ্যবহুল মনে করবেন ইনশাল্লাহ সবার কাছে একটু শেয়ার করে দিবেন। Thank you very much. আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আমি বিদায় নিচ্ছি ফ্রম visa fast. আসসালামু আলাইকুম।